বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে সকালে আটটা, আর আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে স্পেশাল। তো আজকে হচ্ছে আমরা একটু এক জায়গায় ঘুরতে যাব, এখন বলবো না কোথায় যাব, তো চলুন আপনারাও দেখতে থাকুন। আর এখানে এখন রেডি হবে বলে সমস্ত জামা কাপড় সব কিছু গুছিয়ে নিয়েছি, মেয়ে অলরেডি গুছানোর জন্য বসে রয়েছে। তো চলুন আপনাদেরকে একবার একটু দেখিয়ে দিই। মাম্মা কী হয়েছে, রেডি হবা তাই? তাহলে এবার গুছিয়ে দিই। তুমি আজকে কোন ড্রেসটা পরবা একটু দেখাও, কোন ড্রেসটা পরবা খুঁজে পাচ্ছ না? এটা পরবা? হুম, তা চলো তাহলে রেডি হই, ঠিক আছে? চলুন তাহলে।
মামা।
তো আমরা হচ্ছে পুরো রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। এই যে তো চলুন চলুন তাহলে, পুরো যাওয়ার জন্য রেডি দুজনাই। তো চলুন, আর ক্যামেরার ওপরে আছে তাকে একবার দেখিয়ে দিচ্ছি। তো চলুন, ক্যামেরার ওপরে যারা ছিলেন, তো চলুন টাকা দিতে তাকাও। তো আমাদের গাড়িটি চলে এসেছে, এবার গাড়িতে আমরা উঠবো। আর আমাদের যেহেতু আগে বাড়ি, আমরা এখান থেকে আগে আমরা তিনজন এখান থেকে বেরোবো, তারপরে আমার আরও দুটো বান্ধবীরা আছে তাদের ফ্যামিলি নিয়ে, মানে আরও তিনজন তিনজন করে ছজন সেখান থেকে উঠবে। আমরা নজন মিলে আজকে ঠিক করা হয়েছে যাওয়ার জন্য। অনেক দিন ধরে ভাবা হচ্ছিলো ঘুরতে যাওয়া হবে, তো ফাইনালি আজকে যাওয়া হচ্ছে। আর হচ্ছে প্রথমে এটাই দেখা হচ্ছিলো, যেহেতু স্কুলটা সব দিন, যেহেতু শনিবার পর্যন্ত স্কুল, রবিবারটা ছুটি করে একটা দিন এ করে পরের দিন স্কুলে না সত্যি খুব সমস্যা হতো। সেই কারণে হচ্ছে ঠিক করা হলো যে একটা দিন যদি স্কুলটা ছুটি পাওয়া যায় পরের দিনটা সেরম দেখে যাবো, তাহলে কি সুবিধা হবে। তো রবিবার ছুটি ছিল, সোমবারটাও ছুটি ছিল, সেই কারণে করা হলো যে ঘুরে এসে পরের দিনটা হচ্ছে রেস্ট নেওয়া হবে, তাহলে একটু ভালো হবে। পরের দিন রেস্ট টেস্ট নিয়ে স্কুলে যাওয়া, কেন বাচ্চাদের ওদেরও কষ্ট হয়ে যাবে সেই কারণে। আর প্রথমত সকালে যখন উঠলাম, তাড়াতাড়ি উঠেছিলাম, উঠে তো হচ্ছে দেখলাম সেদিন সত্যি খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, মোটামুটি বৃষ্টি হচ্ছিলো। প্রথমে ভাবলাম যে আজকে যাওয়া হবে কি না সেটা, তো তারপরে দেখলাম যে না বৃষ্টিটা হয়েছিল বলে সত্যি ওয়েদারটা একটু নরম ছিল আর খুব ভালোই হয়েছে সেই কারণে। তো আমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অনেকক্ষণই হয়েছে, আমার দুই বান্ধবী তার ফ্যামিলি সমেত উঠে গেছে ওরাও। আর এখন আমরা প্রায় মালঞ্চর কাছাকাছি গিয়েছি। আর এই ব্রিজটির নাম ঠিক আমার এখন মনে নেই, ব্রিজটা থেকে যেতে এত ভালো লাগে। তো সকালে আমরা যেহেতু বাড়ি থেকে বেরিয়েছিলাম তেমন একটা কিছু খেয়ে দিয়ে বেরোনো হয়নি, সবাই ওই নর্মালি চা টা এসব খেয়ে বেরোনো হয়েছে। তো গিয়ে হচ্ছে আমরা একটা হচ্ছে খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম। আর এখানে অনেকবারই গিয়েছি, আমার সত্যি এখানকার খাবারটা খুব ভালো লাগে আমাদের। তো অনেক দিন পরে আবার যাওয়া হলো। তো সকালে খাবারটা ওখানে, জলখাবারটা ওখানে খেয়ে নিলাম সবাই মিলে। খেয়ে যেহেতু কলকাতায় যাব, একটু কিছু খেয়ে টেয়ে না গেলে আর কলকাতায় একবার যাওয়া মানে ঘুরতে শুরু করলে তখন আর খাওয়া দাওয়ার খেয়ালটাই থাকবে না। তো সবাই মিলে ঠিক করা হলো যে সকালবেলা যাওয়ার আগে এখান থেকে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে আমরা বেরোবো। বাচ্চাদেরও একটু খাওয়ানো থাকলে নিজেরা একটু নিশ্চিন্ত, আর আমাদেরও যেহেতু সকালবেলা একটা ঘুরতে যাব সেই আনন্দে সকালবেলা আর কিছু খাওয়ার তেমন কিছু ব্যবস্থা করা হয়নি। তো যা হোক, সবাই মিলে এখানে সকালে খাবার দাওয়াটা করে সেরে নিই, করে নিই, খেয়ে দিয়ে তারপরে এখান থেকে এবার বেরোবো। তো চলুন আপনারাও দেখতে থাকুন আজকের ভিডিওটি, নিশ্চয়ই ভালো লাগবে। চলুন তাহলে। সকালবেলা থেকে বেরিয়ে ফাইনালি ঘুরতে যাওয়ার প্রথম জায়গাটি আমরা এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন বাচ্চারা সত্যি খুব খুশি। আর আপনারা হয়তো এতক্ষণ বুঝে গেছেন কোন জায়গায় এসেছি। ওই যে দেখছেন বাচ্চারাই দেখিয়ে দিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা সায়েন্স সিটিতে এসেছি। তো চলুন আপনারাও দেখতে থাকুন, আরও একবার আমাদের সাথে দেখে নিন।
ও মা, আমায় দেখো, দেখেছো?
হুম হুম
হাই।
তো আমরা ওখান থেকে টিকিট কেটে সেখান থেকে চলে এসেছি ভেতরে। এবার ভিতরে চারিদিকটা দেখছি বাইরেটা, আর বৃষ্টিটা হওয়ার পরে বাইরে সবুজ এইগুলো দেখতে যেন আরও সত্যি মনটা যেন জুড়িয়ে যাচ্ছে দেখে। আর বাচ্চারা তো সত্যিই খুব খুশি, ওরা তো এই যে কেবল কারগুলো দেখে এত আনন্দ করছিল। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে এখন যাব ভেতরে, সায়েন্স সিটির যে ভেতর যে অডিটোরিয়াম হলটি আছে ওখানে যাব। ওখানে নিয়ে গিয়ে ওদেরকে সব কিছু আগে দেখাবো। ওরা যখন ওই জিনিসগুলো দেখবে সত্যি ওরা খুব আনন্দ পাবে, খুব খুশি হবে। তো চলুন তাহলে আপনারাও আর একবার আমাদের সাথে এইগুলি নতুন করে দেখে নিন, আশা করি আপনাদের সকলেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে। তো হলের ভিতরে আমরা চলে এসেছি। তো হলের দুদিকে, এ পাশে একটা ওপাশে একটা। তো প্রথমে ঠিক করা হলো আগে এই পাশে হলটাতে যাই, গিয়ে ওখানে তো সমস্ত স্পেসের যেসব এগুলো আর কি হয় সেই সব নিয়ে এই হলটাতে সব কিছুই রয়েছে। এগুলো অনেক বছর আগে এসে একবার দেখে গিয়েছিলাম, আর সেগুলো তো বইয়ের পাতাতে পড়াই ছিল। আজকে নিজের সন্তানটিকে দেখতে দেখাতে নিয়ে এসে যেন মনে হলো নিজে যেগুলো বইতে পড়েছিলাম সেগুলো আবার চোখের সামনে ভেসে উঠলো। যেমন ও দেখে খুশি হয়েছে, হয়তো পড়তে পারে না কিন্তু ওইগুলো দেখে অতটা এখনও পড়তে শেখেনি যা লেখা রয়েছে, কিন্তু এই জিনিসগুলো দেখে যতটা খুশি হয়েছে আজকে ওকে দেখে সত্যি আমরা আরও বেশি খুশি হয়েছি। ওদের জন্যেই আজকে এই দিনটা এত সুন্দর করে গোছানো হয়েছিল যাতে ওরা একটু আনন্দ পায়, সারাটা দিন আনন্দ করে। কেন ওরা ওদের পড়ার মধ্যে এতটাই ব্যস্ত থাকে, বাকি সময়টা আর ওরা পায় না সেইভাবে। সেই কারণেই ওদের জন্যেই ভেবে এই দিনটা আজকে সত্যি আমাদের সত্যি সার্থক হয়েছে বেরোনোটা। তো ওরা তো ওদের মতো সত্যি খুব আনন্দ করেছে, গিয়ে প্রথমে খেলাধুলো যা পেরেছে তাই করেছে সারাটা দিন। প্রথমে যেমন নিচে যেমন আনন্দ করেছে হলে, হলের ওপরে যেগুলো আছে ওখানে আয়না দিয়ে যেগুলো আর কি আছে ওরা তাতেও খুব আনন্দ করেছে। দেখছেন এখানে ওরা নিজেদের মতন ওরা যা পারছে, কিছু তো বুঝতে পারেনি কিন্তু যা পেরেছে সেইগুলোই ওরা করেছে, নিজেদের মনের মতন খেলাধুলা করেছে। চারিদিকটা যেমনভাবে ওদেরকে দেখিয়েছি তেমনভাবে সব কিছু দেখেছে, ঘুরেছে, মনের মতন আনন্দ করেছে, সত্যি খুব আনন্দ করেছে। আমরা নিজেরাও তার সাথে খুব আনন্দ করেছিলাম ওই দিন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারাও একটু দেখুন আর কেমন লাগবে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি কিন্তু অবশ্যই লাইক করবেন, লাইকটা করতে যেন ভুলবেন না। চলুন তাহলে দেখতে থাকুন।
আর এই যে একটা জিনিস, এটার মধ্যে আমরা এতটাই আনন্দ করেছি, কেননা এটার মধ্যে চারিদিকেই হচ্ছে আয়না, যেদিকে তাকাবো মোটামুটি রাস্তাটা নিজেদেরকে খুঁজেই বেরোতে হবে। তো প্রথমে তো হাত ধরেই গিয়েছি, কেন নিজের একা সত্যি একা যাওয়ার ক্ষমতা হয়নি ওর মধ্যে থেকে। কত জায়গায় ঠোকা খেয়ে গুঁতো খেয়ে তারপরে ওখান থেকে বেরো বেরিয়েছি ফাইনালি। তো এত ভালো লেগেছিলো, প্রথমে তো যেতে ভয় পাচ্ছিলাম, তারপরে এত ভালো লাগলো যে পরের বার আবার গেলাম। পরের প্রথমবার গিয়ে যতটা না রাস্তা ভুল করেছিলাম, পরের বার গিয়ে সত্যি রাস্তাটা ভুল করেছিলাম। তো যা হোক, অনেক কষ্টে সবাই মিলে দেখে টেকে ওখান থেকে বেরোলাম। সত্যি খুব আনন্দ করলাম ওর মধ্যে গিয়ে। আর তারপরে এই যে এসে আয়নাটার সামনে এত ভালো লাগছিল, আর মেয়ে ওখান থেকে সরতেই চাচ্ছিল না, তাই ওকে নিয়ে একটু ওখানে নিজেদের মতন করে একটু আনন্দ করলাম। এখনও অনেক কিছু দেখার বাকি আছে, চলুন সেইগুলো এখনও দেখতে থাকি, আর আপনারাও আমাদের সঙ্গে দেখতে থাকুন। তাহলে দুটো হলের মধ্যে একটা হল দেখা হয়ে গেছে, এবার পাশের হলটাতে চলে এসেছি। এখানেও সমস্ত কিছুই আমাদের ভৌত বিজ্ঞানে যা আমরা পড়েছি সেটা নিয়েই। বাচ্চারা এটা এখনও পড়েনি, কিন্তু ওরা সত্যি প্রতিটা জিনিস ওরা খালি দেখেছে, আমরা ওদেরকে বলেছি। আর সব জায়গাটাই হচ্ছে কিনা যেখানে ওই যে একটা করে বোতাম থাকে, যেটাকে আর কি বোতামটা টিপে আর কি সেটার এটা সেটা সম্বন্ধে আর কি এ করতে হয়, করলে আর কি বোঝা যায়। তো ওরা প্রতিটা জিনিস, তিনটে বাচ্চা ছিল, ওরা কেউই বাদ দেয়নি, প্রতিটা জিনিস ওরা নিজেদের মতন করে ওরা এ করেছে। প্রতিটা জিনিসেই মানে কোনোটা যে ওদেরকে জোর করে বলতে হয়েছে যে তোমরা এটা করো, সেটা বলতে হয়নি। মানে যেটা ওরা পারছে না সেটা মানে আমাদেরকে ডেকে হচ্ছে এ করছে যে এটা করে দাও, হচ্ছে না, এমন একটা ব্যাপার। তো এখনও যারা বাচ্চাদেরকে নিয়ে যাননি, অবশ্যই একটিবার বাচ্চাদেরকে নিয়ে যান, ওরা সত্যিই খুব খুশি হবে ওখানে গিয়ে। আর এই একজন মানুষ যিনি বাচ্চাদের সাথে থেকে নিজেও বাচ্চাদের মতনই হয়ে গিয়েছিলেন। বাচ্চারা তো আর এই জিনিসটা পারবে না, উনিই শুরু করে দিয়েছিলেন নিজের মতন। আমার মেয়েও একটু তাই দেখে এ করলো যে না আমিও এ করবো, তো ওকেও নিয়ে নিল। আঙ্কেল হয়, তো আঙ্কেলও ওকে সাথে করে নিয়ে ওকে নিয়েই সাইকেলটা চালাতে শুরু করলো। তাই আমরা ইয়ার্কি মারছিলাম যে সাইকেল চালিয়ে কত দূর যাওয়া হবে এই সব। আর প্রতিটা জিনিসই ওরা দেখলো, খুব আনন্দ করেছে। দেখছেন ওই যে একটা জিনিস নিয়ে তিনজন মিলে শুরু হয়ে গেছে। প্রতিটা জিনিস নিয়েই সত্যি ওদের মধ্যে খুব আগ্রহ দেখলাম আমরা, যেটা দেখে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। প্রচণ্ড ওরাও আনন্দ করেছে, আনন্দ আমরাও করেছি সমানভাবে। দিনটা সত্যিই খুব ভালো গিয়েছিল, সত্যিই খুব ভালো কেটেছে। দেখুন তাহলে।
হলের ভিতরটা পুরোটাই ঘোরা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। বাচ্চারা দেখে খেলে ভালোভাবে আনন্দ করে নিয়েছে। ওখান থেকে বাইরে বেরিয়ে ওদেরকে একটুখানি পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়া হয়েছে, খিদে পেয়ে গিয়েছিলো বলে ওরা বলছিল। আর এই বাইরেটায় ওটাই খেতে খেতে বাইরেটা একটু ঘুরে দেখে নিলাম, নিয়ে এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর একটা জায়গায় যাওয়ার আছে সেখানে, তার মধ্যে এখনও খাওয়া দাওয়া করবো অনেক কিছুই। তো আমার এই ভিডিওটি অনেকটাই বড়, পুরোটা আমি একটাবারে শেয়ার করতে পারলাম না। তো এটি পার্ট ওয়ানে থাক, পার্ট টু আমি খুব তাড়াতাড়ি আবার আপনাদের কাছে নিয়ে আসবো আপনাদের সামনে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, নমস্কার।